এই
ওগুলো কি? ওগুলো কি? ওগুলো কি ভেড়া?
আচ্ছা, ওগুলো সব ছাড়িয়ে দে, বড় বড় ধরেন ওগুলো সব।
টাটা করো, টাটা বন্ধুরা করো, টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা করো। হ্যাঁ দিদি, দিদি বাড়িতে, আমরা যাবো তো বাড়িতে। টাটা করো আগে বন্ধুদের, টাটা করো, টাটা করো, টাটা। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সুপ্রভাতে আরও একটি নতুন পর্ব শুরু করছি। তো sangitar sansar এই নতুন পর্বে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আমাদের অলিভিয়ার টাটা দিয়ে কিন্তু পর্বটা শুরু হলো। ও আজকে আমার কোলেই আছে, সকাল সকাল উঠে পড়েছে, উঠে খেলছিল দাদু ভাইয়ের সঙ্গে উঠানে খেলছিল। আর আমরা কিন্তু এই পর্বটা আরম্ভ করতে দাঁড়িয়ে গেছি। হ্যাঁ পর্বটা আরম্ভ করছি তো, দুষ্টুমি করো না। পর্বটা তো আরম্ভ করছি, আর দেখতে থাকবেন পর্বটা। এই পর্বে কি আছে আগে থেকে তো বলাই যায় না, কারণ বাপের বাড়ি আছি, কখন কি হচ্ছে, যখন যা করছি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এখন সোনার রবি পূব আকাশে উঠে গেছে, আর অলিভিয়া আর আমি কিন্তু দাঁড়িয়ে গেছি এই পর্বটা শুরু করতে। তো আমার সামনের দিকটায় পূব আকাশে একদম লাল হয়ে উজ্জ্বল হয়ে উঠেছে সূর্যি মামা, সেটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আমরা আছি, ও হ্যাঁ ওটা টিপ। তো ভাবছিলাম একটু নদীর ধারে যাব, কিন্তু অলিভিয়া তো আজকে সকাল সকাল উঠে পড়েছে, আর যাওয়াই যাবে না, কারণ এই দুষ্টুমি করে, আর টিপটা নেওয়ার জন্য খুব দুষ্টুমি হচ্ছে। পূব আকাশটা ওই যে লাল হয়ে গেছে, সবে সবে সূর্যি মামার দেখা মিলছে, আর সঙ্গে নতুন সকাল শুরু হয়েছে। তো ওই রাস্তার মাথায় নদীর ঘাট, ওই একটা লোক মাছ নিয়ে আসছে মনে হয়।
আগের বার যখন আমরা এসছিলাম, যেদিন চলে গেলাম তার পরের দিনই যজ্ঞ হয়েছিল। তো এই সেই যজ্ঞের প্যান্ডেল হালকা হালকা খোলা হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে, সুসম্পন্নভাবেই যজ্ঞ হয়েছে। আর এখনো বাঁশগুলো খোলা হয়নি।
ওদের কড়া
এইদিকে খাওয়ার প্যান্ডেল হয়েছিল, ওই দূরে উনান দেখা যাচ্ছে, ওই উনানে রান্না হয়েছিল এখানে।
একটা কড়া আছে, দুটো ড্রাম আছে।
বাবা আছে সঙ্গে, তো বাবা বলছিল যে এখনো কড়াই ড্রাম এগুলো নিয়ে যাওয়া হয়নি, ওইখানেই আছে। আর গ্রামের দিকে জিনিসপত্র কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু কেউ কিন্তু হাত দেয় না এদিকে।
এই তো এক সপ্তাহ আঠারো তারিখেতে এই যজ্ঞের মাল পড়ে আছে।
তাহলে
হ্যাঁ।
তো বাবাও এসে গেছে। আর শুভ সকালে নতুন পর্ব আরম্ভ করে দিলাম। নতুন পর্বটা দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তা এখন যাবো বাড়ির দিকে, গিয়ে আগে অলিভিয়াকে খাইয়ে নেব, তারপরে পর্বের ভিতরে যা থাকে সেই সব কাজে হাত দেবো। মাকেও একটু সাহায্য করে দেবো। সকালে রান্না বান্না হবে, খাওয়া দাওয়াও হবে, তার সঙ্গে দুপুর পর্যন্ত হয়তো গড়িয়েই যাবে। তো দেখতে থাকুন। খাওয়া দাওয়ার পর এই বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে চলেও এসেছি জ্যাঠামশাইদের বাড়িতে। তো জ্যাঠামশাইদের বাড়িতে ঢুকছি, মা আমি তো চলে এসেছি, আর ওদিকে আসছে সেজো কাকিমা, ছোট কাকিমা, ওরা পিছনে আসছে। সবাই আজকে এখানেই খাওয়ার আয়োজন জ্যাঠামশাইদের বাড়ি। তো জ্যাঠামশাইদের বাড়ি খাওয়া দাওয়া কি হচ্ছে সম্পূর্ণটাই দেখাবো, দেখতে থাকুন। কি করছো তুমি? ডালের গামলা নিয়ে কি করছো? অলিভিয়া কিন্তু ডালের গামলা নিয়ে বসে পড়েছে। এদিকে আলু ভাজা এক ভাগে হয়ে গেছে, আর মা রান্না করতে বসছে, আর এক ভাগে আলু ভাজা হচ্ছে। এদিকে আম কাটা আছে আর মাছ ভাজা আছে, রান্না চলছে। কোথায় গেছিলে বাবু? কোথায়?
বাবু বাথরুমে গিয়েছিল।
ছোট কাকিমা চলে এসছে।
পেঁয়াজ কেটে দেবো,
হ্যাঁ ছোট ছোট রে, কি করছো তুমি?
পাঁপড় টাপড় ভাজা ভাজি হয়ে গেছে।
কি করছো? ডাল ডাল নিয়ে খেলছো? তাই ডাল নাকি? একদিকে রান্না চলছে, আরেকদিকে সাইকেলে করে জল আসলো কল থেকে। এখানে টিউবওয়েলটা অনেক দূর, ওই জন্য টিউবওয়েল থেকে জল এসছে সাইকেলে করে। এ কলছি, এই আর সবাই কোথায়?
আসছে
ওরা সাইকেলে না গাড়িতে?
না, হেঁটে হেঁটে আসছে।
হেঁটে হেঁটে আসছে। আর সেই ড্রাম
ড্রাম নিয়ে যাই।
মৌরলা মাছ পড়েছে তো অনেকটা,
হুম
ঝাড়ো দেখি। ওদিকে রান্না বান্না চলছে, আর জ্যাঠামশাই এদিক কিন্তু বেগুন শুক্তের জন্যই মৌরলা মাছ ধরছে। আর এদিকে মাছ ধরা মানেই তো মৌরলা মাছ, প্রচুর মৌরলা মাছ পড়েছে জালে। শোনো, বালতিটা শিগগির নিয়ে আয়, বাল বালতিটা শিগগির নিয়ে আয়। ভর্তি কিন্তু মাছ পড়েছে, শুধু মৌরলা মাছ, একদম জাল সাদা হয়ে আছে। আর মৌরলা মাছের সাইজগুলো কিন্তু সেই একই রকম, মানে এত বড় বড় মৌরলা মাছের সাইজ বাবাদের বাড়িও তো আমরা মারি, কিন্তু এত বড় বড় সাইজ হয় না। জ্যাঠাদের পুকুরে দেখছি বড় বড় সাইজের মৌরলা মাছ। আর সবার পিঠ পেটে এখন ডিম হয়ে গেছে মনে হয়, বলো যেটা।
হুম
প্রচুর মাছ পড়েছে, একটা বার জাল ফেলতেই এতটা মাছ। আর আগে ওই পাড়টাই ফেলতে গেছিলো, মাছ কিন্তু বেশি পড়েনি, কিন্তু এবারটাই দেখছি বেশি মাছ পড়েছে। একটা বার ফেললেই তো মাছের একটা শুক্তোর তরকারি হয়ে যাবে পুরো। কতটা মাছ! এইটা কিন্তু জ্যাঠাদের পুকুর। আর এবার বেশি মোরলা মাছ পড়িনি, কারণ আগে এখানে ঘা পেয়ে গেছে। এদিকে নারকেল গাছ আছে পুকুরের চারিধারে, আর ওপারটা আছে কলা গাছ, ফুল গাছ, সব রকম গাছ মিলেমিশিয়ে আছে পুকুরের চারিপারটা। এই ওটা আর মারতে হবে না বুঝলে, তুমি উঠে আসো, আমি মাছগুলো নিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
দাও
ওই
মাংস।
এদিকে মাংস এসছে, বাজার থেকে কেটেই নিয়ে এসছে, তো বোন খুলছে। মাংসগুলো তুই ধুয়ে ফেল নাকি?
হুম, দেখি পারি কিনা।
পারবি না তো, কি চেষ্টা করে দেখ।
কোনদিন তো করি না।
আমার কাছে ভেঙে দিচ্ছি, আমার কাছে।
ওর একটা ঝুড়ি হলে মনে হয় ভালো হবে না।
হুম
না, এটা হয়ে যাবে। মাংসতে লোম আসছে না, সেটাও মাছে খাবে।
এদিকে ডাল বসানো হয়েছে, আলু ভাজা তো আগেই হয়ে গেছে। আর যে সেজো কাকিমা কাটছে, আর বেগুন উচ্ছে, মৌরাল্লা মাছের বালতিটাও ওইদিকে আছে।
কোনো টক লাগবে না, তুমি দাও ওই টাকাটা দিয়ে দাও।
রান্নাঘরে কিন্তু রান্না চলছে জোর কদমে। মা রান্না করছে, ওদিকে জেঠিমাও রান্না করতে বসে গেছে, আর সেজো কাকিমা কিন্তু মাংস মাখাতে বসে গেছে। মাংসে মশলা দেওয়া চলছে, আগে মনে হয় রসুন পড়েছে, এখন জিরে মরিচ গুঁড়ো পড়েছে।
জেঠিমার কড়াইতে ওদিকে মাছ ভাজা চলছে, মৌরলা মাছ ভাজা আর আমের চাটনি এক সাইডে। এদিকে মায়ের কড়াইটা ফাঁকা, এখানে মাংস পড়বে। আর আগে ডাল ভাজা, মাছের ঝোল হয়ে গেছে।
মরিচের গুঁড়ো।
মরিচের গুঁড়ো এটা,
হ্যাঁ, এটা মরিচের গুঁড়ো। হলুদ দাও। হলুদ এখানে কমটা দাও।
একের পর এক মশলা পড়ে যাচ্ছে মাংসে, এখনো হলুদ লবণ কিন্তু পড়েনি। এদিকে তো রান্না বান্না চলছে, মাংসটা এদিকে মাখাবে বলে সমস্ত রকম মশলা দিচ্ছে, সেজো কাকিমাই মাখাবে। আর আজকে চার জায়ে মিলে রান্না করছে, আর সবাই এইদিকে ব্যস্ত। অলিভিয়া একা হয়ে গেছিলো, ওই জন্য বেশিরভাগ সময়টা আমি অলিভিয়ার কাছেই ছিলাম। তো সেজো কাকিমার শেষ মশলাটা মানে লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়ে গেছে, এবার সেজো কাকিমা মাখাবে মাংসটা।
মাংস
সমস্ত রকম মশলা পড়ে গেছে, আর এখন সেজো কাকিমা মাংসটা মাখাচ্ছে। লেবুতে রস হয়েছে ভালো। মশলা হাতে পেঁয়াজ কুচানো হচ্ছে, কি পেঁয়াজটা লাগবেই?
পেঁয়াজটা তো লাগবে, তো পেঁয়াজ কম হয়ে গেল তো।
ও,
ওই জন্য করে একটা পেঁয়াজ। হ্যাঁ, ওই
মাংসে মশলাটা মাখালো সেজো কাকিমা, আর মা কড়াইতে একটু ফোড়ন করে নিল। আর এখন ছোট কাকিমা কষিয়ে নিচ্ছে মাংসটা। এদিকে শুক্তো হচ্ছে, আমের চাটনিটা ওদিকে আছে কোণে। আগে ডাল ঢালা হলো হাঁড়িতে, এদিকে শুক্তো তোলা হচ্ছে, এদিকে আছে মাছের ঝাল, এদিকে আছে মাংসের তরকারি, এখানে আছে চাটনি, এখানে আছে আলু ভাজা। তো মেনু দেখালাম। আর এখানে ভাত কিছুটা নামানো হয়েছে, আর কিছুটা ভাত এখনো চলছে রান্না। মা একটু জল তেষ্টা মিটিয়ে নিচ্ছে, গরমে রান্না করে উঠেছে সবে সবে।
প্রথম ব্যাচ কিন্তু খেতে বসে গেছে, আর ছোট কাকা, সেজো কাকা, বড় জ্যাঠামশাই সবাই বসে গেছে, আর বাবা দিচ্ছে তরকারি।
আর বাইরে কিন্তু সবাই খেতে বসে গেছে।
এদিকে আরও প্রতিবেশীরা আছে, ভাই আছে সঙ্গে। আর প্রথমে ভাত পাতে শুক্তো পড়ে গেছে সবার। আর প্রথম ব্যাচ খাওয়ার শেষে কিন্তু দ্বিতীয় ব্যাচে সবাই বাবা মা বাকিরা যারা বাকি ছিল সবাই বসে গেছে, আর আমার বোন দিচ্ছিল। তো তরি তরকারিগুলো সব এনে নিয়েছে এখানে, আর সবাই খেতেও বসে গেছে। ছোট কাকিমা এধারে আছে, আর এধারে বসে গেছে সেজো কাকিমা, মা আর বড় জেঠিমা।
সঙ্গে আছে একটা দাদা, আর এই দাদাটার এধারেই ছোট কাকিমা, জ্যাঠামশাই দাঁড়িয়ে আছে, আর আমার বোন দিচ্ছিল, বোনও এখানে দাঁড়িয়ে আছে। আর এতটাই গরম আজকে, প্রচণ্ড।
জ্যাঠামশাইদের বাড়িতে সবাই আজকে এসেছিলাম, খাওয়া দাওয়ার আয়োজন ছিল, বিশাল খাওয়া দাওয়ার আয়োজন, সেটা কম বেশি দেখিয়েছি। আর আগে শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছিল, তো তার খাওয়া দাওয়া আজকে ছিল, কালকে আর হয়নি। সেই খাওয়া দাওয়ার জন্য আমরা পরিবারের সবাই, কাকা জ্যাঠা মানে সবাই, ভাই বোন সবাই একসঙ্গে হয়েছিলাম। তো কাকারা জ্যাঠারা কিছুরা, জ্যাঠামশাই আছে কিন্তু সেজো কাকা ছোট কাকা সবাই বাড়িতে চলে গেছে, কারণ ও বাড়ির দিকেও ফাঁকা আছে ওই জন্য। আর এখন আমার বড় বোন আর এদিকে আমাদের সোনু আছে, আর বাচ্চা একটু রাস্তার দিকে আছে, আর সবাই কম বেশি এখানে আছে, বড় জ্যাঠামশাই জেঠিমা সেজো কাকিমা ছোট কাকিমা সবাই। তো অল ফ্যামিলি দাঁড়িয়ে গেছি আজকের ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর ভিডিওটা তো শুরু হয়েছে সেই সকাল থেকে শুরু করেছি সূর্য ওঠার সঙ্গে সঙ্গে, আর এখন একদম গোধূলি লগ্নে চলে এসেছি, পড়ন্ত বেলা। তো এই পড়ন্ত বেলায় শেষ করব। তা আজকে খুবই মজা করলাম পরিবারের সঙ্গে, কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা সবার সঙ্গে, ভাই বোন সবাই একসঙ্গে। তো আনন্দ করার পরে একটা সময় তো চলে আসে যে আনন্দ আর সব সময় হয় না, আনন্দের পরে তো বিদায় লগ্ন চলে আসে। আর এই বিদায়ের সময় আমরা সবাই বাড়ি ফিরবো, জ্যাঠামশাই জেঠিমা বোন আর আমার বোনের বর আছে ক্যামেরার ওপারে, আমাদের রাহুল ওপারে আছে, ওকে তো নিতে পারছি না। তো এখন এই পর্বটা এইখানেই শেষ করছি। তো সব মিলিয়ে আজকের পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।